चौखट पे दिए जलते ही रहे, कुछ राम कभी लौटे ही नहीं।
নতুন একটা মিনি ভ্লগে সকল welcome জানাই। তো আমরা এখন বেরিয়ে পড়ছি এই আমার বাইক নিয়ে কলকাতার উদ্দেশ্যে হাওড়া যাচ্ছি। আর গোপীবল্লভপুর থেকে ম্যাক্সিমাম আমার ডিস্টেন্স হবে আপ ডাউন 200-400 কিলোমিটার মতো আপ ডাউন হবে। তো দেখি কখন পৌঁছাই বা ওখানে কখন ফিরে আসি। তো যা যা এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো, ফলো করো, সঙ্গে থাকো। চলো let's go, দেখা হচ্ছে। তো আমরা আস্তে আস্তে প্রায় পৌঁছে গেছি পাঁশকুড়া ঢোকার আগে যে ওভারব্রিজ সামনে, ওই ওভারব্রিজটা ওটা হলদিয়া তমলুক যাচ্ছে ওইদিকে, দীঘা লাইন ওটা। তো এটা আমরা ক্রস করে কলকাতার দিকে যাচ্ছি। আর দেখো কীভাবে জাম, ওয়েস্ট বেঙ্গল কিন্তু জামে ফার্স্ট, প্রচুর জাম চারদিকে রাস্তায়। চলো পৌঁছাই ওখানে। তো এই সামনে যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু তোমরা যে ট্রেনে বলো বা বাসে যে যে হাওড়ার দিকে যাও ওরা প্রায় দেখেছো এটা। তো তোমরা কমেন্ট করে জানাও এর ব্যাপার কি, এটা আর এটা কিসের জন্য এখানে আছে, আমি কিছু বুঝতে পারছি না এখানে ব্যাপারটা। এটা কিন্তু অনেক দূর থেকে দেখা যায় এই টাওয়ারগুলো। তো রাস্তায় যেতে যেতে এটা দেখলাম ফ্ল্যাগটা উঠছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ, তো দেখে একটু ভালো লাগলো। এটা কোনো ফ্যাক্টরিতে ফ্ল্যাগটা উঠছে, তো ভালো একটা ভিডিও করে তোমার সাথে শেয়ার করি। তো যারা যারা ইন্ডিয়ান বা যারা যারা ফ্ল্যাগকে ভালোবাসো, তো প্লিজ তোমরা জয় হিন্দ বলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। প্রায় 4 ঘন্টা বাইক চালাবার পর আমরা কিন্তু এখন গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই জাস্ট যাচ্ছি ওভারব্রিজের নিচ দিয়ে গেলে, আর এখান থেকে ম্যাক্সিমাম 1 কিলোমিটার ডিস্টেন্স। তো চলো আগে দেখাই তোমাদের সঙ্গে। এখানে আসছি মানে এখানে দেখতে পাচ্ছ লোকালটাই মতো মনে হচ্ছে। এই ওভারব্রিজের নিচ দিয়ে এখানে ক্রস করে যাবো। মোটামুটি আস্তে আস্তে যাচ্ছি, 2-3 জায়গায় বিশ্রাম নিয়ে আসলাম, কেননা চাপ হয়ে যেতে পারে, বেশি গাড়ি চালালে আবার ইঞ্জিন হিট হয়ে যাবে। এই লোকাল রাস্তায় ঢুকে গেছি এখন বাইক নিয়ে। চলো পৌঁছাই। পুরো রেল লাইনের সাইড দিয়ে কীভাবে দাঁড়িয়ে আছে, ভাবছি চালাবো নাকি, সাইডে দাঁড়িয়ে আছে একদম। চলো এখন যাই।
আর রেল স্টেশনের পাশ দিয়ে যাবো এখানে। আর অনেক যেখানে সব পড়ে আছে। এটা হচ্ছে স্টেশনের মোড়টা এটা, আর এখানে প্ল্যাটফর্মটা এটা। আর চলো এখানে ঢুকছি, কত বড় বড় এখানে সব বিল্ডিং আছে। আর এখানে 26শে জানুয়ারি হিসাবে এখানে পুরো ফ্ল্যাগ দিয়ে সাজিয়ে রাখছে সব বড় বড় বিল্ডিং। এই টুকটুকিগুলো কিন্তু প্রচুর ডিস্টার্ব করছে এখানে। তো দেখতে দেখতে 6টা 6:30 বেজে গেছে। এখন যে কাজের জন্য আসছি আমি কাজটা থেকে এখন বেরিয়ে গেছি, আর এখন বাড়ি যেতে হবে। এই যে সব বাজার এখন পুরো অন্ধকার, আমাদের মনে হয় বাড়ি যেতে এখন রাত্রি 12টা হয়ে যাবে। চলো দেখা যাক কখন পৌঁছায় বাড়ি। মোটামুটি 12টা দিয়ে পৌঁছেছিলাম 3টার দিকে, হ্যাঁ এখন 6টার দিকে বেরিয়ে গেছি। হাওড়া থেকে বেরোচ্ছি, হাই রোডে আছে দেখো খালি এখানে সব ডিজে দোকান, কেমন লাইট সাজিয়ে দিচ্ছে, পুরো চকচক করছে একদম। সব লাইটিং ডিজে বক্স সেই লাগছে। এটা পুরো হাই রোড NH 6 না এখন চেঞ্জ হয়ে গেছে মানে কি জানি, বাইপাস হয়ে যাচ্ছে এখন এই 7টার মতন বাজে। চলো ঘর কখন পৌঁছায় দেখাবো তোমাদের, সঙ্গে থাকো। যারা এখনো সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, ফলো করো।
রাত্রি 7টা 7:30 বাজে। তো এখন আমরা আছি পাঁশকুড়াতে, আর গিয়েছিলাম হাওড়া। তো এখানে একটু হোটেলে নাস্তা করে নিলাম। তোমরা হয়তো অনেকে আসছো এখানে খেয়েছো বা কে কে খেয়েছো এখানে কমেন্ট করে জানাও। তো আমরা একটা ভিডিও করে ছাড়িয়ে রাখি। এবার বাইকে যাবো, বাইকে আসছি। এখান থেকে বাড়ি ম্যাক্সিমাম আরও 170 কিলোমিটার মতন হবে, ওই দিকে যাবো। তো ঠিক আছে, এখন দেখি পৌঁছাই কোনের দিকে।
তো এখন চৌরঙ্গি মোড়ে দাঁড়িয়েছি, এখন ম্যাক্সিমাম ওই 8টা 45 মতন বাজে। দেখো কী হবে, এখানে বাইক চলছে সব যা আমি দাঁড়িয়েছি এখন কখন খুলে আর কখন আমরা বাড়ি পৌঁছাই। এখনও পৌঁছাইনি মানে এখনও মিনিমাম 70 কিলোমিটার ডিস্টেন্সে আমরা আছি। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা বাইক চালাও দূরে দূরে লং ডিস্টেন্সে যাও, please safe drive save life, helmet পরে বাইক চালাও। আর যারা যারা আমার এখনও এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর এখন পুরো হাইওয়েতে আছি, পুরো ফাঁকা রাস্তা, ফুল স্পিডে ফাটাচ্ছি, রিক্সও আছে, ভয়ও লাগছে, তাও কিন্তু ফাটে চলছি, দেখি এখন বাড়ি পৌঁছাই। আর দুদিকে লাইট আছে, বা চালাতে আরাম লাগছে অবশ্য, এনজয় লাগছে, কিন্তু রিস্ক আছে একটু। তো thank you, দেখা যাচ্ছে নতুন ব্লগে। আজকে এতটাই, সঙ্গে থাকার জন্য সকল।